জীবনে চলতে গেলে অনেক কিছুর প্রয়োজন হয়। যদি বুদ্ধি এবং পরিকল্পনা অনুযায়ী সঠিকভাবে কাজ করা যায় তবে সেই প্রয়োজনগুলোকে পূরণ করা সম্ভব। তবে অবশ্যই সেটা স্বাদ এবং সামর্থ্যের মধ্যে থাকতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি ভালোই। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও সকালবেলার কাজকর্ম দিয়ে শুরু করেছি। কালকে রাত্রিবেলা যে বাজারগুলো নিয়ে এসেছিলাম সেগুলোকে কিন্তু ওইভাবেই রেখে দিয়েছিলাম, কারণ বাজার থেকে আসলে আর ইচ্ছে হয় না যে সেগুলোকে একটু গুছিয়ে রাখি। তো যেগুলো আসলে ফ্রিজে না রাখলেই নয় বা শুকনো খাবারগুলো যেগুলো খুব সহজে গুছিয়ে রাখা যায় সেগুলোকেই গুছিয়ে রাখি, আর বাকিগুলোই তো এভাবেই রেখে দিয়েছিলাম। তো এখন তো রান্নাঘরে কাজ করতে হবে, আর এগুলোকে গুছিয়ে না রাখলে অতটা জায়গা কোথায় পাবো বলেন? তো সেজন্য জায়গাটাকে ফাঁকা করে নিচ্ছি আর সবজিগুলোকে একটু ভালোভাবেই গুছিয়ে নিচ্ছি। আমি যখন যে কাজটা করি সেটা কিন্তু সুন্দরভাবে করে নেওয়ার চেষ্টা করি, যেন পরবর্তীতে ওটা আমি অনেক গুছানো পাই। তো এখানে কাঁচামরিচের বোটাগুলোকে ফেলে দিয়েছি আর সেই সাথে মরিচগুলোকেও ধুয়ে একেবারে পরিষ্কার করে রেখে দিয়েছি। যে কোনো জিনিস ফ্রিজে রাখলে দেখা যায় যে ওই রকম আর খেতে স্বাদ লাগে না। তো বাজার থেকে কিনে আনার সাথে সাথে রান্না করলে যেরকম মজাটা লাগে আর কি। তো কিছু সিম আমি ফ্রিজে রেখে দিয়েছি আর বাকি যেগুলো আছে সেগুলোকে ভাজি করে নিব। আর এখানে এই তো সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি। ছোটো মেয়ে কালকেই বলে রেখেছে এখানে চিকেন ফ্রাই খাবে আর সেই সাথে ফ্রেঞ্চ ফ্রাই। তো মেয়ের ইচ্ছা অনুযায়ী ওকে নাস্তাটা বানিয়ে দিচ্ছি। তো এই পর্যন্ত কেউ যদি আমার ভিডিওটি কন্টিনিউ করে থেকে থাকেন, শুরুতে একটি like দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা like আমার ভিডিওটার ক্ষেত্রে অনেক বেশি উপকার করে, আপনার মতো আরও বেশ কয়েকজন মানুষের কাছে পৌঁছে দেয়। আপনি যদি জীবনের সঠিক পরিকল্পনা অনুযায়ী এবং বুদ্ধি করে কাজগুলো করতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার ইচ্ছাগুলোকে পূরণ করতে পারবেন। তবে হ্যাঁ, সেটা তো অবশ্যই নিজের সাধ্যের মধ্যে থাকতে হবে। ছোটোবেলা থেকেই ঘর গুছিয়ে রাখার অনেক বেশি শখ ছিল যে জিনিসটা সুন্দর থাকবে, পরিপাটি থাকবে। তারপরে যখন বিয়ে হলো তখন সংসার শুরু করলাম, আর সংসার মানেই তো এত এত জিনিসের প্রয়োজন। তো সব জিনিসগুলো তো আর একসাথে হয় না, বা সংসার যারা শুরু করে সব জিনিস কিন্তু ওইভাবে আর হয়ে ওঠে না। তো একটু একটু করেই কিন্তু জিনিসগুলো নিতে হয়।
আমি কিন্তু আমার সংসারের প্রত্যেকটা জিনিস বুদ্ধি খাটিয়ে একটু একটু করে টাকা জমিয়ে তারপরেই কিন্তু নিয়েছি। জীবনে চলতে গেলে টাকার খরচ হবেই, এটার কোনো বিকল্প নেই। তবে হাজব্যান্ডের কাজ করে যে আমি টাকাগুলো নিতাম, সেই টাকাগুলো অবশ্যই খরচও করতাম। তবে আমি যেই জিনিসটা নেওয়ার পরিকল্পনা করতাম, আমি কিন্তু সেই জিনিসটা যেভাবেই হোক ওই জিনিসটাকে নেওয়ার চিন্তা মাথায় রাখতাম যে যেভাবেই হোক আমি আমার ওই জিনিসটাকে টাকা জমিয়ে তারপরে নিব। তো ওই চিন্তা ভাবনা থেকে আজকে কিন্তু আমার সংসারের প্রত্যেকটা জিনিস আমি ওইভাবে করেই নিয়েছি। তবে হ্যাঁ, এখানে একটা কথা অবশ্যই বলবো যে আপনি কত টাকা জমাতে পারছেন বা কীরকম জিনিস নিতে পারছেন সেটা অবশ্যই আপনার হাজব্যান্ডের স্যাক্রিফাইসের উপরে নির্ভর করে। তো এইখানে আমার সকালের খাবার বানানো হয়ে গিয়েছে। আর আমি খাবারটা বানাতে বানাতে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল। তো প্রথমে চুলায় দিয়েছিলাম, তারপরে যখন কারেন্ট আসছে পরে আবার ইন্ডাকশনের মধ্যে দিয়েছি। কারণ যে কোনো ভাজা পোড়ার ক্ষেত্রে আমি মনে করি যে ইন্ডাকশন চুলাই সব থেকে বেশি ভালো, কারণ এটাকে ইচ্ছা মতো বাড়ানো কমানো যায়। আর গ্যাসের চুলায় বলতে পারেন যে কমিয়ে দিতে গেলে দেখা যায় যে চুলাটা একদম বন্ধ হয়ে যায়, আর যদি বাড়িয়ে দেন তাহলে দেখবেন যে জ্বলে যায়। তো সেজন্য আমি মনে করি যে ভাজা পোড়ার ক্ষেত্রে ইন্ডাকশনেই সব থেকে বেশি ভালো। এদিকে একটু ঘরগুলোকেও গুছিয়ে নিচ্ছি। সকালে নাস্তা করার পরে ঘরগুলোকে গুছিয়ে নিলে দেখা যায় যে দুপুরে রান্নাটা করলেই তখন কিন্তু আর কাজ থাকে না। দিনটা যেহেতু অনেকটাই ছোট হয়ে গিয়েছে, দেখা যায় যে সব কাজ ওইভাবে করতে গেলে আর হাতে সময় পাওয়া যায় না। তো সেজন্য আজকে সময় নিয়ে ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন যেহেতু আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, সেক্ষেত্রে দেখা যায় যে ভিডিও করতে গেলে অনেকটা সময় চলে যায়। তো আমি যেই কাজগুলো আসলে করতে পারি না সময়ের মধ্যে, সেটা কিন্তু আমি ভিডিও করার পরে তখন কিন্তু সেই কাজগুলোকে খুব ভালোভাবে গুছিয়ে নিই। কারণ আমি যেই কাজটা করি সেটা একেবারে নিখুঁতভাবে করা যায়। জানি না আমি এরকমটা কেন, চোখের সামনে যদি কোনো কিছু এলোমেলো হয়ে থাকে তখন কিন্তু আমি একদম শান্তি পাই না, সেই কাজটাকে কষ্ট করে হলেও গুছিয়ে রাখি। তো এখনও পর্যন্ত কেউ যদি আমার ভিডিওটি কষ্ট করে কন্টিনিউ করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, দয়া করে আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন, শুরুতে একটা like দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনাদের সাপোর্ট ছাড়া এখানে কেউ এগোতে পারবে না। তো আমি আশা করছি আপনারা আমাকে এখানে এগিয়ে যেতে সাহায্য করবেন। বেশ কিছুদিন ধরেই ভাবছি যে একটা জিনিস নিব, কিন্তু আমাদের মতো যারা সাধারণ গৃহিণী, আমরা কিন্তু চাইলেই যে কোনো জিনিস এই পছন্দ হলেই নিয়ে নিলাম, এটা কিন্তু আমরা পারি না, এটা আমরা চাইলেও পারবো না।
তো তারপরে আবার শুরু হলো আমার সেই পরিকল্পনা, একটু একটু করে টাকা জমিয়ে বাকি সংসারের জিনিসগুলোর মতো আজকে এই তো আমার পছন্দের জিনিসটা নিয়ে এসেছি। বলতে পারেন এক প্রকার শখ, আবার প্রয়োজনও। আমার রান্নাঘরের জন্য এই ওয়াল হ্যাঙ্গিংটা নিয়েছি। এটা আমার খুবই পছন্দের একটা জিনিস। তো আসলে বুঝে উঠতে পারছিলাম না যে এই জিনিসটাকে আমি কিভাবে নিব। আর আমি এমন একটা জায়গায় থাকি, এখানে এ ধরনের জিনিস পাওয়া যায় না। তো অনলাইন থেকে এটা অর্ডার দিয়ে নিয়ে এসেছি। আজকেই ডেলিভারি ম্যান দিয়ে গিয়েছে। এই কিচেন সেলফ ওয়াল হ্যাঙ্গিংটা হাতে পেয়ে আমি এটাকে বেশ ভালোভাবে দেখছিলাম, বলতে পারেন অনেক আগ্রহ নিয়েই দেখছিলাম। পছন্দের একটা জিনিস হাতে পেয়েছি। আমরা গৃহিণীরা যদি সংসারের একটা প্লেটও কিনি, সেদিন দেখবেন যে আমাদের মনটা কিন্তু অনেক খুশি খুশি লাগে। এটা আমি যেরকম দেখেছিলাম ওই রকমই দিয়েছে। বাস্তবে সামনে থেকে দেখতে আমার কাছে মনে হয় যে আরও বেশি সুন্দর এই ওয়াল হ্যাঙ্গিং কিচেন সেলফটা। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। আর একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আগে থেকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।